শ্রোতা, আজকের ভিডিওটা মূলত যারা বিভিন্ন কোম্পানির কলম নিয়ে ব্যবসা করেন অথবা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। পাশাপাশি যারা খুচরা কলম ক্রয় করে তাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য আজকের ভিডিওটা তাদের জন্য অনেকটা সাহায্যকারী হবে। দেখুন, ঢাকা চকবাজার বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজার, যেখানে রয়েছে বিভিন্ন পণ্যের সমাহার। আর এত এত পণ্যের মাঝে লুকিয়ে আছে হাজারো লো কোয়ালিটির পণ্য। যেমন ঢাকা চকবাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় রাজীব কলম, লিডার কলম এবং রাকিব কলম। এই তিন নামের কলম তিন প্রতিষ্ঠানের বা তিন কোম্পানির। এই যে দেখুন মোবাইল স্ক্রিনে কলমগুলো, এই কলমগুলো ঢাকা চকবাজারে পাইকারি রেট অনেক কম। কিন্তু কথায় আছে না যে সস্তা জিনিসের পস্তানির তিন অবস্থা, ঠিক তেমন। রাজীব কলম, লিডার কলম এবং রাকিব কলম, এই কলমগুলো 100 পিসে বক্স করা হয়। প্রত্যেক বক্সে থাকে 10টি করে পাতা, আর প্রত্যেক পাতায় থাকে 10টি করে কলম। প্রত্যেক বক্স ঢাকা চকবাজারে পাইকারি কিনা পড়ে 260 টাকা অথবা 265 টাকা বা 270 টাকা। আর খুচরা বিক্রি হয় প্রত্যেক বক্স 500 টাকা। দেখা যায় প্রায় অর্ধেক লাভ হয়। আর এই কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কলম ব্যবসায়ীরা ঢাকা চকবাজার থেকে এই কলমগুলো কিনে নিয়ে যায়, তারা তাদের দোকানে হোলসেল বিক্রি করার জন্য অথবা খুচরা বিক্রি করার জন্য, এবং প্রত্যেক পিস কলম 5 টাকা করে বিক্রি করে। এই কলমগুলো খুচরা বিক্রি করলেও লাভ হয় বেশি এবং পাইকারি হোলসেল বিক্রি করলেও লাভ হয় বেশি। পক্ষান্তরে আপনি যদি ঢাকা চকবাজারের একই দোকান থেকে গুড লাক, ম্যাটাডোর অথবা তাকদুম কোম্পানির কলমগুলো যদি আপনারা ক্রয় করেন, তাহলে 500 পিস কলম পাইকারি কিনতে হয় 380 টাকা বা 390 টাকা, অথচ খুচরা বিক্রি প্রতি পিস 5 টাকাই। অর্থাৎ এই কলমগুলো আপনারা যেভাবেই বিক্রি করেন লাভ কম হবে। অর্থাৎ গুডলাক কলম, ম্যাটাডোরের কলম, তাকদুমের কলম আপনারা যেভাবেই বিক্রি করেন না কেন লাভের পরিমাণ কম হবে। কিন্তু এই কলমগুলোর গুণগত মান অনেক ভালো এবং শিক্ষার্থী সহ সবার কাছে এই কলমগুলো খুব জনপ্রিয়। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা এই কলমগুলো বিক্রি করে না, বা বিক্রি করলেও সবাইকে এই কলমগুলো দেয় না, কারণ এই কলমগুলো থেকে লাভের পরিমাণ খুবই কম আসে এই জন্য। আর যা মোটেও ঠিক না, ব্যবসায়ীদের এই আচরণটা মোটেও ঠিক না। প্রিয় শ্রোতা, আচ্ছা এখন আসি রাজীব কলম, রাকিব কলম এবং লিডার কলম কেন ক্রয় বিক্রয় করবেন না। দেখুন, এই তিন নামের কলম অনেক লো কোয়ালিটির কলম, যা আমি প্রথমেই বলেছি। তারপরেও আমি আরও কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরবো এই লো কোয়ালিটির কলমগুলোর। যেমন 1 নাম্বার, গুড লাক বা ম্যাটাডোর কলমের চাইতে সাইজে ছোট এবং চিকন। 2, কলমের ভিতরে কালির পরিমাণ খুবই কম। 3, কলমগুলোতে আকর্ষণীয় ডিজাইন নেই। 4, লেখার সময় লেখাগুলো চিকন এবং গাঢ় হয় না। 5, মাঝে মধ্যে কলম আটকে যায় এবং লেখা আসে না। 6, যেহেতু কলমে কালির পরিমাণ খুবই কম, তাই তাড়াতাড়ি কলম শেষ হয়ে যায়। 7, কলম বেশি দিন থাকলে কালি শুকিয়ে যায়। অর্থাৎ এই কলমগুলোতে সকল প্রকার কাঁচামাল নিম্নমানের ব্যবহার করা হয়। আর তাই রাজীব কলম, রাকিব কলম এবং লিডার কলম আপনারা ক্রয় বিক্রয় করবেন না। কারণ কোনো পরীক্ষার্থী যদি এই কলমগুলো দিয়ে পরীক্ষার হলে ঢুকে আর লেখার মাঝে কলমের সমস্যাগুলো যদি প্রকাশ পায়, তাহলে কেমন লাগবে বলুন তো? তবে হ্যাঁ প্রিয় শ্রোতা, যখন রাজীব কলম, লিডার কলম এবং রাকিব কলম এই কলমগুলো যদি গুডলাক, ম্যাটাডোর এবং তাকদম কলমগুলো যেই মানের বা যেই কোয়ালিটির, সেই মান বা সেই কোয়ালিটি দিয়ে তৈরি করা হলে তখন ক্রয় বিক্রয় করতে কোনো অসুবিধা নেই, বরং আরও ভালো হবে। কিন্তু যতক্ষণ না কলমগুলো কোয়ালিটিপূর্ণ না হবে ততক্ষণ এই কলমগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আর এই ভিডিওর মাধ্যমে রাজীব কলম, রাকিব কলম এবং লিডার কলমের কর্তৃপক্ষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের কলমগুলোর গুণগত মান আরও ভালো করেন, তাহলে আপনাদের কলমগুলো সবাই আনন্দের সাথে ক্রয় করবে এবং বিক্রয় করবে, যা আপনাদের ব্যবসার জন্য ভালো হবে। প্রিয় শ্রোতা, তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওর মূল ভাষাটুকু আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আর এগোচ্ছি না, এখানেই সমাপ্ত টানছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।